লেবুটা, এই যে এত বড় লেবুটা দেখছেন আমার হাতে, এই লেবুটা আমার কিন্তু এই গাছের, এই দেখুন এখান থেকে ছেঁড়া হয়েছে, আর একটা লেবু রয়েছে। তো এবছর আমরা বহু বাগানিকে কিন্তু আমাদের গাছে কমলালেবু টেস্ট করিয়েছি।
লেবুটাকে ওপেন করো।
আর এইটা বলা বাহুল্য যে আমাদের এই বড় সাইজের কমলা হুগলি চুঁচুড়ার মাটিতে যে সফলভাবে টবে করতে পারছি, এটাই বড় ব্যাপার। তো আমরা একটুখানি টেস্ট করে দেখব যে লেবুটা আদৌ খাওয়ার মতন কি না কি। হ্যাঁ, তো একটু দেখাও লেবুর কোয়াটা দেখো। বাজারে কিন্তু এত বড় এত সুন্দর লেবু কিন্তু আমরা কিনতে পাই না। তো আমরা অনেক লেবু খেয়েছি, এটা তুমি একটা টেস্ট করে দেখো আর আমি একটা টেস্ট করছি। অনেক সুস্বাদু, অনেক সুস্বাদু।
আগের থেকে অনেক অনেক বেশি টেস্ট মিষ্টি হয়েছে। হুম। আসলে সময় একটা ব্যাপার, টাইমিং। সমস্ত ফল হারভেস্টের টাইমিং যদি ভুল হয় তাহলে অসুবিধা হয়।
সময় আপনাকে হারভেস্ট করতে হবে। পুরোটাই রসালো, কোনো কিন্তু ড্রাই হয়নি, টক নয়,
এবং খুব ভালো খেতে লাগছে,
খুব ভালো খেতে। আর একটা জিনিস, দার্জিলিং কমলার মতন হয়তো অতটা মিষ্টি নয়, তবে এইটিও কিন্তু কোনো অংশে কম নয়।
ফ্লেভারও আছে, কম নয়।
কারণ এই 14 ইঞ্চি টবে যে এত বড় সাইজের কমলালেবু ফলছে, এটা আমাদের অনেক আনন্দের বিষয়। তো এই রকম আপনারা এই ভ্যারাইটিগুলো লাগাতে পারেন। এটা একটা ভুটানি অরেঞ্জের জাত, আপনারা টবে করতে পারেন, বাড়ির ছাদে, আঙিনায়, সব জায়গায় করতে পারেন। তো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আর কমলা লেবুর গাছ যদি লাগাতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। নাম্বার 6239322558।